আসলে আসি, এরপরও যে কোনো সহযোগিতা লাগলে যদি পারি সাধ্যমতো চেষ্টা করি। এই হিসাবে যদি আমাকে চিনে থাকেন, আমরা একজন ভালো মানুষ নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা বিবেককে এবং নীতিকে খাটিয়ে, তার কারণ আজকে 20 তারিখ, 29 তারিখ নির্বাচন, 28 তারিখ থেকে প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে। আমরা আর কয়দিন পাবো? এক সপ্তাহ, এক সপ্তাহ পাবো। এক সপ্তাহের পরে কিন্তু আবার একসাথে চলবো। তাই আমি আশা করব, আমরা যাকে নিয়ে আসছি আমাদের সাথে ভারেল্লা ইউনিয়নের সর্বোচ্চ অভিভাবক হাজী আব্দুর রহমান রব চেয়ারম্যান সাহেব আছেন, এরপরে আছেন ইঞ্জিনিয়ার তফাজ্জল হোসেন ভূঁইয়া সাহেব, অনেকে এরকম ধরনের ভারেল্লা উত্তরের সর্বদলীয় এবং বিএনপি, আওয়ামী লীগ, জামাতের অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে ইনশাল্লাহ আছেন এবং ভোটাররাও আছেন। আনারসের জোয়ার উঠেছে এই বছর। তাই আমি আপনাদের কাছে আশা করব, আপনারা 29 তারিখ নির্দ্বিধায় কেন্দ্রে যাবেন। অনেকে অনেক রকম কথা বলবে, যার পুঁজি নাই, হ্যাঁ, কোনা খালি কলসি বাজে বেশি। তো অনেকে দেখা গেছে কি, এই করে লাগবো, ওই করে লাগবো, আমি এটা বলতে চাই না, সবাই আমাদের লোক, কিন্তু ওনারা বলে, এই জন্য আমি একটু বললাম। তবে আপনারা নির্দ্বিধায় কেন্দ্রে যাবেন, আনারস মার্কা 29 তারিখ ভোট দিয়ে ইঞ্জিনিয়ার বাসির খানকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম।